দেখতে দেখতে আমাদের বাহাত্তর নাম্বার ব্যাচের বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে তুলে ধরার আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets koel hatchery, Bogura Sherpur থেকে আমি এসে শাহিন। আপনারা জানেন যে আমি প্রতি ব্যাচের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আমাদের কি পরিমাণ বাচ্চা বের হয় এটা জানতে পারেন। আজকে বাহাত্তর নাম্বার ব্যাচের বাচ্চা ফুটে বের হবে এবং আমাদের প্রতি ব্যাচে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে এবং প্রতি মাসে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে। তো বরাবরের ন্যায় প্রতি সপ্তাহের দুদিন হ্যাচ শিডিউল সাথে মিল রেখে প্রতি শনিবার ও বুধবার বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। পাশাপাশি আমাদের হ্যাচারির ক্যাপাসিটি থেকে শুরু করে প্রতি ব্যাচে কী পরিমাণ জিরো বাচ্চা বের হয় সেটাও দেখানোর চেষ্টা করে থাকি এবং বাচ্চার গুণগত মানটা কেমন হয় তাও দেখানোর চেষ্টা করে থাকি। তো প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলার কোন উপজেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকে দোসরা আগস্ট রোজ শনিবার, জানাবো আজকের ব্যাচের বাচ্চা সারা বাংলাদেশের কোথায় কোথায় ডেলিভারিতে যাচ্ছে। পাশাপাশি জানাবো আমাদের সম্পর্কে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর। যেমন প্রথমত, আমাদের হ্যাচারির ঠিকানাটা কোথায়? পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। এই ঠিকানায় এসে আমাদের সাথে দেখা করতে পারবেন, অর্থাৎ মেইন রোড সংলগ্নই আমাদের অফিসটা। দ্বিতীয়ত, আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাআল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে, যেটা অলরেডি আমি আগে বলে দিয়েছি। তৃতীয় যে প্রশ্নটা আপনাদের বেশি আসে সেটা হলো আমরা কত পিস দিয়ে থাকি সর্বনিম্ন। ভাই, আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার পাঁচশো পিস এবং সর্বোচ্চ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত একসঙ্গে নিতে পারবেন ইনশাআল্লাহ। চার নম্বরে যে প্রশ্নটা প্রায়ই আসে যে আমাদের হ্যাচ শিডিউলটা কী বারে কী বারে। আমাদের হ্যাচ শিডিউল প্রতি শনিবার ও বুধবার, অর্থাৎ সপ্তাহের দুদিন আমাদের হ্যাচ শিডিউল। তবে আবহাওয়ার উপর ডিপেন্ড করে অনেক সময় একদিন কম বেশি হতে পারে। তো সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin and Pets koel hatchery cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। যেমন আজকের ডেলিভারিগুলো যাবে যথাক্রমে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, বাগেরহাট, এদিকে সিলেটে এবং শায়েস্তাগঞ্জেও যাবে কিছু মাল। সো আমরা এভাবেই কিন্তু আমাদের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসছি। সুতরাং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট দেখতে নিয়মিত চোখ রাখুন আমার personal Facebook page S A Shahin ও হ্যাচারির নামের official Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। ফেসবুকে হলে ফলো করুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। করব খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।